বর্তমানে যেভাবে ট্যুরিস্ট ভিসাটা ওপেন হয়েছে, এই ভিসা চাইলেই সবাই পাইব না। সবাই যে ট্যুরিস্টে আসবে, ঘুরতে চাইবো, এই ভিসাটা সবাই চাইলেও পারবে না। আবার যারা এই ভিসা পাবে তারা আইসা ইউনাইটেড আরব আমিরাতে অন্য অন্য কাজের সুবিধা পাবে না। কেন পাবে না? এখনকার এই ভিসাটাই বন্ধ। আমি আবারও বলতেছি, এই ভিসাটা বন্ধ, শুধুমাত্র ট্যুরিস্টদের জন্য ওপেন করা হয়েছে, তাও সবাই ভিসা পাবে না। কিছু সংখ্যক লোক দেখা গেছে ভিসা পাবে, ঘুরতে পারবে, কিন্তু কোনো কাজের ব্যবস্থা করতে পারবে না। যে সমস্ত এজেন্সি আপনাদেরকে বলতেছে যে আমি এখানে নিয়ে যাব, নিয়ে যাওয়ার পর আমার মানুষ আছে, সেখানে আমি ভিসার অ্যাপ্রুভাল করে দেবো বা ভিসার ব্যবস্থা করে দেবো, এটা সম্পূর্ণই মিথ্যা কথা। কোনো একটা দেশে আপনি যদি ঘুরতে আসেন, ট্যুরিস্টভাবে আসেন, তারপর যদি চিন্তা করেন আমি আর যাব না, এখানে থেকে যাব, কোনোভাবে ভিসার ব্যবস্থা করব, না হলে কাজের ব্যবস্থা করব, তখন কিন্তু আপনি হয়ে যাবেন অবৈধ। আর আপনি জানেন যে আরব আমিরাতের নিয়মকানুন শৃঙ্খলা কি, যদি একবার অবৈধকে ধরতে পারে তাহলে তো কি বাটাম দিবে সেটা আপনি ভালো করে জানেন। তো আমি বলবো যে কাজের ভিসা ওপেন না হইতে কেউ এটা চিন্তা করবেন না যে আমি ট্যুরিস্ট ভিসা এসে অন্য অন্য ভিসা লাগিয়ে কাজ করব। ভাই, আমরা দুবাইতে আছি, আমরা কখনো চাইবো না যে একটা মানুষের খারাপ হোক। বিশেষ করে আমরা যারা হয়তো ছোট ছোট কন্টেন্ট ক্রিয়েটার আছি, আমরা যারা ভিডিও তৈরি করি, আপনাদেরকে ইনফরমেশন দেই, আমরা কখনোই চাইবো না আপনারা একটা খারাপ ইনফরমেশন দিয়া আপনি এখানে আসেন, তারপরে একটা মানে শৃঙ্খলা, একটা বিধিকিচ্ছার মধ্যে পড়েন আর কি, একটা মানসিক টেনশন আপনার মধ্যে হয়। আমরা সবসময় চেষ্টা করবো যখন ভিসা ওপেন হয়েছে, হ্যাঁ ভাই আপনি আসেন, আইসা কাজ করেন, কারণ আপনি আসবেন আপনার টাকা দিয়ে, আপনি কষ্ট করবেন, আপনার ফ্যামিলিকে আপনি টাকা পাঠাইবেন, আপনার ফ্যামিলি সাপোর্ট দিবেন, আপনি আমার টাকায় আসবেন না, তাহলে আমরা কেন খারাপ তথ্য দিব? আমরা অবশ্যই চেষ্টা করব যাতে আপনার করে ভিসা যখন ওপেন হয় তখন আসেন, আইসা কাজ করেন। আপনারা জানেন যে ভিসা বন্ধ, দীর্ঘদিন যাবৎ ভিসা বন্ধ। এখন আমরা একটা কোম্পানি থেকে আরেকটা কোম্পানিতে চলে যাব, সেই ভিসাটা আমরা লাগাইতে পারতেছি না। আমি যদি এখন আমার কোম্পানি ক্যান্সেল মারি, তারপর যদি অন্য কোম্পানিতে গিয়ে ক্যান্সেল লেটার দিয়ে বলি যে আমার ভিসা লাগাইতে, ওই কোম্পানি কোনো দায়ভার নিব না, কইব তোর ভিসা বন্ধ, আমি কেন নিব? এটা কিন্তু অহরহর হয়ে আছে। আর আমরা এতদিন ইউনাইটেড আরব আমিরাতে আছি, আমরাও দেখতেছি ভাই এই ভিসা লাগতেছে না। সো ট্যুরিস্ট ভিসাকে কেন্দ্র করে কেউ একবারে উগলে পড়বেন না যে হ্যাঁ আমাকে ভিসা দিবে, ওখানে নিয়ে যাবে, তারপরে ভিসা লাগাই দিবে, এটা সম্পূর্ণ ভুয়া ভাই। আপনি রিসার্চ করেন, আপনি সময় নেন। আমি সবসময় একটা কথা বলি আপনাদেরকে, টাকা দিয়ে কখনো বুদ্ধি কিনবেন না, নিজের মেধা খাটান, ইনফরমেশন নেন, মানুষের থেকে তথ্য নেন। টাকা দিয়ে কখনোই বুদ্ধি কিনতে যাবেন না। আপনি যখন দেশের বাইরে আসবেন তখন সব কিছু চিন্তা করবেন, আমি কোথায় যাচ্ছি, সেখানে আসলে কি আমার জন্য ভিসা ওপেন আছে কি না, কোন কাজে যাচ্ছি, বা এই সব কিছু বিবেচনা করে বিদেশ আসেন। কারণ আপনারা দেখতে পাইতেছেন বিদেশ আসার পরে অনেকে কষ্ট করতেছে, ফ্যামিলিকে টাকা পাঠাইতে পারতেছে না, ভিসা নাই, ধরা খাওয়ার ভয়ে কাজ করতে পারতেছে না। এগুলা কেন, এগুলা দেখার পরে আপনারা কেন যে আসেন আমি জানি না। আপনারা কাজের ভিসা ওপেন হইলে কোম্পানির মাধ্যমে আসেন।